আমার ভাইরা, আসুন সরাসরি আসল কথাটা হলো, কোরআনুল কারীমের সাথে আলোচনা করতে গেলে সকলের আগে প্রত্যেকটা জিনিসের সাথেই একটা কেন যোগ আছে। সেইটা এভাবে যে আমরা ওষুধ খাবো কেন? সুস্থ থাকার জন্য। খাবার খাবো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য। পানি খাবো কেন? বেঁচে থাকার জন্য। কি আছেন এরকম? যার কারণে কোরআনুল কারীম শুনবো কেন? আসলে কোরআনুল কারীমটা কি? প্রত্যেকটা জিনিস জানেন যে আপনি যদি আপনাকে না চেনেন, আমি মেসালটা এইভাবে দেই, আপনারা নিশ্চয় হাতি দেখেছেন কি? হাতি দেখেন নাই? হাতি যে শরীর তার, কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন, তার মাথার উপরে বসে যে পরিচালনা করে ওর শক্তি বেশি? হ্যাঁ, শক্তি বেশি না। অথচ ও যেভাবে চালাবে, ও ওর পায়ের আঙুল দিয়ে যেভাবে ওর কানের পাশে গুঁতো দেবে, ও সেই ভাব করবে। কোনো সময় সুর উঁচু করবে, কোনো সময় ডাইনে যাবে, কোনো সময় বামে যাবে। এই হাতির এই সাতষট্ট একটা মানুষের কাছে এইভাবে ব্যবহার হওয়ার কারণ হলো হাতি তাকে চেনে না। কি চেনে? কারণ হাতির চোখটা কি ছোট, কান আবার এমন কায়দা, কান দিয়ে আল্লাহ চোখটাকে এমন ভাবে ঢেকে দিয়েছে ওর পিছনে শরীরটা দেখার কি নাই, সুযোগ নাই। আমার ভাইরা, এজন্য হাতি যেমন তাকে না চিনার কারণে তার মাথার উপরে বসে বিভিন্ন বেকায়দা, ছোট্ট একটা বাচ্চা, 18 বছর বয়স, 20 বছর বয়স, সেই বাচ্চাটা হাতিকে পরিচালনা করতেছে। আজকে আমরা এই জয়গ্রামের তাফসির মাহফিলে যারা এসেছি, আসলে আমি কি, আমার পরিচয় কি, আমার ইজ্জত কি, আমার সম্মান কি, এইটা আমরা না চিনার কারণে আমরা এ পর্যন্ত ফাসেকের দ্বারা, মুনাফিকের দ্বারা, ইসলাম বিদ্বেষের দ্বারা আমরা তাদের দ্বারা আঘাত খাচ্ছি। কথা কি কথা উল্টো বললাম? তারা আমার মাথার উপরে মাতব্বারি করতেছে, অথচ কথা ছিল ইনসান সৃষ্টি সেরা জীব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মাটির মানুষ বানায়া তরে আশরাফুল মখলুকাত করিলাম ধারা, নূরের ফেরেশতা করিল সেজদা ভক্তিতে আদমের পাই। বাসিলাম ভালো, দিলাম ঘোষণা, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, নিখিল ভুবনে আদমের সমমম ভালোবাসার নাই তুলনা। সে কথা কি তোর নেই আজ মনে রে, ওরে আদম সন্তান, অস্বীকার করবি কেমনে বান্দা তোর প্রতিপালকের দান। ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। জোরে বলি আল্লাহু আকবার। অস্বীকার করার কোনো সুযোগ নেই, আপনি পারবেন না। আমার ভাইরা, এই পৃথিবীতে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছে, আল্লাহর এই সৃষ্টি জগতের ভিতরে সব চাইতে অসহায় দুর্বল সৃষ্টির নাম কি? খুলিকাল ইনসানু জয়ীফা। আল্লাহ বলেন, মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। আপনার বাড়িতে এইমাত্র একটা গাভী বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পরে ওই বাচ্চাকে আপনার বলে দেওয়া লাগে না তোর মার কোন জায়গায় খাবার আছে, তুই খাবারের কাছে যা। দেখবেন কয়েক মিনিট, 5-10 মিনিট, আধা ঘন্টার মধ্যেই ও ঠিক কাঁপতে কাঁপতে মার খাবারের কাছে পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আপনি লক্ষ্য করে দেখেছেন আবার ওকে ডাঁশ মশা কামড়াতে পারে, এই জন্য আল্লাহ কয় এই ডাঁশ মশার থেকে বাঁচার জন্য আমি তোর একটা লেজও দিয়ে দিলাম দেশে। কিন্তু একজন মানুষ সবচেয়ে বড় অসহায় পড়ে আছে, পিঁপড়ায় কামড় দিলে কিছু করার নাই। এরপরে নিজে নিজের খাবার চেয়ে খেতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই অসহায় মানুষের সব থেকে শক্তিশালী করেছেন আল্লাহ কি দিয়ে? জি, এই কোরআন দিয়ে। আমি এই কথাগুলি বলার মূল উদ্দেশ্য হইল, আপনারা মাহফিলে আসলেন কেন, কি শুনতে আইছেন? কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি সবচাইতে অসহায় করে তোমার সৃষ্টি করার পর এমন একটা বিধান তোমার দিলাম, এমন একটা আলো তোমার দিলাম, সেই আলোর নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না জোরে? সেই আলোর নাম কি? যেই কোরআন শুনতে আপনি এসেছেন, যা দিয়ে আপনার গাইড হবে আপনার জীবনে। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিলেন, আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ওগো পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি কোরআনুল কারীম তোমাকে দিয়েছি, এই কোরআনুল কারীম তোমার দিয়েছি, এর ভিতরে তোমার জীবনে যা প্রয়োজন, যা কিছু দরকার, সব কিছু আমি আল্লাহ এর মধ্যে দিয়ে দিয়েছি। জোরে বলি আল্লাহু আকবার। কি আল্লাহ দেয়নি? যা দরকার আপনার, আপনার রান্নাঘর থেকে শুরু করে আপনার বঙ্গভবন পর্যন্ত, গণভবন পর্যন্ত যা দরকার আল্লাহ কয় সব এখানে আছে। কাজেই একজন মানুষ যদি প্রকৃত মানুষ হতে চায়, একজন মানুষ যদি প্রকৃত মানুষ, প্রকৃত মানুষ কারা? প্রকৃত মানুষ হলো তারা যার দিয়ে মানুষ প্রতারিত হয় না। কথা বলেন, কথাটা কি আমি বেশি বললাম? যার দিয়ে মানুষ ধোকা খায় না।